রোদে না দিয়ে অল্প সময়ে একদিনেই আম তেল কমপ্লিট করা যায়। তা আম নিয়ে এসছে এবছর, সত্যি বলতে কি সব কিছুই করেছি অল্প অল্প। ছোটো মেয়েকে বললাম, আরে এটা একটু করে দে না, এটা আমগুলো ছুলে দে, এটা একটু গুছিয়ে দে, বলে বলে যাই হোক সব কিছুই করতে পেরেছি, করেছি। সিজন অনুযায়ী সিজনের কিছু যদি না করা হয় সত্যি খুব খারাপ লাগে, আমার তো খুব খারাপ লাগে। কারণ মেয়েদের যদি বলে মা এটা করনি, এটা হবে না, তখন নিজের কাছেই খারাপ লাগে।
কারণ
শরীর কখন কেমন লাগে আমি নিজেও জানি না। যখন শরীর ভালো লাগে তখনই ওদের কাছে গিয়ে বলি আজকে এটা করব। হ্যাঁ, তা ও আমগুলো সব চুলে নিয়েছে, আমগুলো একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছে, কিন্তু ওটা দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। এদিকে ভিডিও করছি। আমগুলো গ্রেট করার পরে পুরো রসটা নিগড়ে ছেঁকে নেওয়া হয়েছে, মানে যেন রস না থাকে, শুকনো শুকনো করে নিয়েছি। ছোটো মেয়ে যতটা পেরেছে বেশ ভালো করে নিগড়ে নিয়েছে। তারপরে ওর মধ্যে গোলমরিচ, বিট নুন, ভাজা মশলা, ভাজা মশলাটাও আমার সবসময় ঘরে রেডি থাকে, জিরে, ধনে, মৌরি ভালো করে ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি, ওটা সবসময় থাকার অসুবিধা হয় না। আর এদিকে একটা কড়াতে শুকনো লঙ্কা চিলি ফ্লেক্সের মতো তৈরি করে নিয়েছি, সর্ষে বাটা দিলেও হয়, আমি কাসুন্দি দিয়েছি। সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াতে তেল গরম করেছি, মানে সর্ষের তেল, আর ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, বেশ কালারটা ভালো আসবে। মুড়িটা যখন মাখা হবে, এটা বেশিরভাগ মানে মুড়ি খাওয়ার সময় লাগবে, মুড়ি মাখাতেই এই আম তেলটা খাওয়া হবে। আর আমাদের ঘরে প্রচুর মুড়ি খাওয়া হয়, প্রচুর। কড়াইটা ছোট হয়ে গেছে, তেল গরম হয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছি, একটু সময় রেখেছি, রেখে তারপরে ওই আমগুলো ওই গরম তেলে দিয়েছি। কিন্তু কড়াইটা এত ছোটো হয়ে গেছে, তেলগুলো সব উপরে মানে বুটবুটি ছেড়েছে, আমি ভয় পেয়ে গেছি, আমি তেল যদি সব পড়ে যায় তাহলে কি হবে। ফু দিচ্ছি, তারপরে যাই হোক আস্তে আস্তে তেলটা যখন ঠান্ডার দিকে গেছে, মানে সব আমটার মধ্যে দিয়েছি, তারপরে ভালো করে তেলে জড়িয়ে মানে মাখানো হয়েছে। ব্যাস, ও এই এইটুকুই সময় নিয়ে, মানে ওটা করতে সময় লেগেছে, সময় লাগে না যে তা না, সব কাজেই সময় লাগে। আমরা তো এখন অলস হয়ে গেছি অবশ্য, ফোন জগতে ঢুকে আরও বেশি অলস হয়ে গেছি। কিন্তু এভাবে করে রাখলে মুড়ি মাখায়, তারপরে আরও অনেক কিছুতেই, যেমন লিট্টি বানাতে লাগে, যেগুলোতে আম তেল লাগে, এই আম তেলের এই জিনিসটা খুবই ভালো সুস্বাদু লাগে। আর এটা দিয়ে যখন মুড়ি মেখে খাওয়া হয়, আমচুরটা আর আলাদা করে লাগে না। যেমন এমনি আম তেল দিয়ে মুড়ি মাখলে ওই চাকা করে যেটা, তখন আমচুর দিতে হয়, কিন্তু এটাতে আমচুর লাগে না, বেশ চুটকি চুটকি মুড়ি মাখাটা হয়, ঝালে নুনে টান টান। আর আমাদের ঘরে তো মুড়ি মাখা বেশ ভালোই খাওয়া হয়, তা এইভাবেই আম তেল করলাম। আর এটা রেখে এক দু বছর চলে যায়, কিন্তু আমাদের ঘরে যাবে না, আমার হয়তো বছরখানেক যাবে কি না সন্দেহ। আর যদি তেল কমে যায় তারপরে এর মধ্যে আবার গরম তেল করে মিশিয়ে দেবো। আমার এই আম তেলের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানালে বেশ খুশি হব, অনুপ্রাণিত হব, নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো।